আপনি এটাতে কালারফুল ওয়েতে রকম ক্লাস করতে পারবেন, যে কোনো রকম আপনাদের স্টুডেন্টদের মনোযোগ আকর্ষণের ব্রাউজ করতে পারবেন। Good afternoon everybody. Today I will talk about IFP display, যেটা হচ্ছে Verbex ব্র্যান্ডের, অ্যান্ড যেটা আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 75 ইঞ্চের একটা আইএফপি ডিসপ্লে। এটা আপনাদের ক্লাসের জন্য কিন্তু খুবই সুইটেবল একটা রোল প্লে করবে, because এটাতে আপনারা অনেকগুলো ফাংশন দেখতে পারবেন। যেমন এটা যদি আপনারা এই যে ওয়েবসাইটে গিয়ে ক্লাস করাতে চান, যে কোনো রকম ক্লাস করতে পারবেন, যে কোনো রকম ইন্টারনেট ব্রাউজ করতে পারবেন। আপনি আপনাদের স্টুডেন্টদের মনোযোগ আকর্ষণ করার জন্য কিন্তু এটা অনেক ভাইটাল একটা রোল প্লে করে, because আপনি এটাতে কালারফুল ওয়েতে পড়াশোনা করাতে পারবেন তাদেরকে, এবং শুধুমাত্র বইয়ের বাইরে আরো অনেক পড়াশোনা করাতে পারবেন। আপনি এখানে physics, chemistry, biology, accounting, finance সহ সব রকমের পড়াশোনা আপনি তাদেরকে করাতে পারবেন। তাদেরকে আপনি প্র্যাকটিক্যাল নলেজ পর্যন্ত দিতে পারবেন এইটা দিয়ে, যেটা আপনি শুধুমাত্র বই দিয়েই পসিবল না। এটাতে আপনারা অনেকগুলো সুযোগ সুবিধা পাবেন, অনেকগুলো বই ডাউনলোড করতে পারবেন, সব রকমের ক্লাস করাতে পারবেন, পিকচার ড্র করতে পারবেন। এটাতে রয়েছে হোয়াইট বোর্ডেরও সিস্টেম, যেটা যদি আমি আপনাকে একটু দেখাই। হোয়াইট বোর্ডের সিস্টেমটাও অসাধারণ, যেটা হচ্ছে আপনি যখন ছোট ছোট যে ক্লাসগুলো রয়েছে তাদেরকে পড়াশোনা করানোর জন্য, তারা হচ্ছে অনেক ছোট থাকে, তারা হচ্ছে অনেক কালারফুল জিনিস পছন্দ করে, তাদেরকে কালারফুল ওয়েতে পড়ানোর জন্য আমাদের হোয়াইট বোর্ড কিন্তু খুবই খুবই ভালো একটা কাজ করে তাদের মনোযোগ আকর্ষণ করার জন্য। এই যে আপনি যে কোনো রকমের মানে বোর্ড আপনি এখানে ক্রিয়েট করতে পারবেন, যেমন পিঙ্ক, হোয়াইট, সব রকমের বোর্ড করে ক্রিয়েট করে আপনি এখানে লেখালেখি করে, এই যে এখানে পেনের সিস্টেম রয়েছে, এখানে আপনি লেখালেখি করে তাদেরকে পড়াতে পারবেন। এই যে আমি আপনাদেরকে এখনই লিখিয়ে দেখালাম যে আপনারা এইভাবে লিখিয়ে লিখিয়ে তাদেরকে পড়াতে পারবেন। আপনাদের যদি মনে হয় যে এই ডিভাইসটি আপনাদের জন্য ইউজফুল হবে, অবশ্যই কিন্তু আমাদের ভিডিওতে স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। প্রাইস রিলেটেড কোনো কোয়েশ্চেন থাকলে, কোয়ারি থাকলে আমাদেরকে ফোনে কল দিবেন আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে, বা আপনারা আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন। ওয়েবসাইটের নাম হচ্ছে www.trimatrikbd.com। সবাইকে thank you এতক্ষণ পর্যন্ত ভিডিও দেখার জন্য।